আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের সাতষট্টি পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ টু বি এবং সি এর কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে মামুন, thank you Mamun. এখানে এ টু এর মধ্যে যে কোয়েশ্চেনটা সেটা হলো read the words in column A and match the opposite meanings given in column B. Column A এর শব্দগুলো পড়ো এবং কলাম বি এ দেওয়া বিপরীত অর্থের সাথে মেলাও। অর্থাৎ এইখানে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলোর বিপরীত শব্দ এই ঘরের মধ্যে দেওয়া আছে, এগুলো আমাদের মিলাতে হবে। প্রথমটা হলো আনবিলিভেবল। আনবিলিভেবল মানে অবিশ্বাস্য, এটার সাথে মিলবে বিলিভেবল বা বিশ্বাসযোগ্য, তাহলে এটার সাথে মিলতেছে এই চার নাম্বারটা। তারপর একটা অসাম। অসাম মানে হলো অসাধারণ বা দারুণ, এটার বিপরীত শব্দটা হলো সিম্পল, তাহলে এটার সাথে আমরা মিলাবো এই যে এই সিম্পল। সিম্পল মানে কি সাদামাটা বা সাধারণ। এরপর ফেবিউলাস মানে চমৎকার, এইটার বিপরীত হলো অর্ডিনারি অর্থাৎ সাধারণ, তাহলে এটার সাথে মিলতেছে এই যে এই তিন নাম্বারটা। তারপর একটা ট্রিমেন্ডাস, ট্রিমেন্ডাসের মানে বিরাট বা বিশাল, এটার সাথে টাইনি মিলবে, টাইনি মানে হলো ক্ষুদ্র বা ছোট, তাহলে এটার সাথে মিলতেছে শেষেরটা। এরপর এটা হলো আপডেটেড, আপডেটেড মানে আধুনিক, এটার সাথে মিলবে ব্যাকডেটেড অর্থাৎ পশ্চাৎপদ। এরপর বিয়ের মধ্যে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে, এখানে বলা হয়েছে now read the following dialogue and fill in the gaps with suitable words. অর্থাৎ এখন নিচের কথোপকথনটি পড়ো এবং উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো। You can use some of the words from the earlier exercises in activity A one and A two. তুমি যেই দুইটা কাজ ছিল এর আগের এ ওয়ান এবং এ টু এর মধ্যে সেগুলোর অনুশীলনগুলো থেকেও কিছু শব্দ ব্যবহার করতে পারো। এখানে নীরা বলতেছে প্রথমে, have you finished reading Mongpru, what do you think? তুমি কি পড়া শেষ করেছ মংপ্রু, তুমি কি ভাবো? Mongpru, thank you Nira, I must say they are really awesome. ধন্যবাদ নীরা, আমি অবশ্যই বলবো সেগুলো সত্যিই অসাধারণ। এখানে যেই খালি ঘরটা ছিল সেখানে কিন্তু ওয়ার্ডটা বসতেছে অসাম। তোমাদের সুবিধার্থে আমরা খালি ঘরে যেই ওয়ার্ডগুলো বসবে সেগুলো রঙিন করে দিয়েছি এবং নিচে আমরা আন্ডারলাইন করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটার মানেটা হলো ধন্যবাদ নীরা, আমি অবশ্যই বলবো সেগুলো সত্যিই অসাধারণ। এরপর নীরা বলতেছে Mongpru, you see most of the time we have access to mobile phones or computers. Mongpru, তুমি দেখো বেশিরভাগ সময় আমাদের মোবাইল ফোন বা কম্পিউটারের সুবিধা থাকে। Nira, but perhaps we often do not feel the impact of these inventions. কিন্তু সম্ভবত আমরা প্রায়শই এই উদ্ভাবনগুলোর প্রভাব অনুভব করি না। Mongpru, you are right. By the way, do you have a computer? তুমি ঠিক বলেছ, যাই হোক তোমার কি কোনো কম্পিউটার আছে?
Nira, sometimes I use my parents' laptop. মাঝে মাঝে আমি আমার বাবা মায়ের ল্যাপটপ ব্যবহার করি। I play games or watch movies or browse the internet. আমি গেম খেলি অথবা সিনেমা দেখি অথবা ইন্টারনেট ব্রাউজ করি। I must say it is a good way to avoid loneliness. আমি অবশ্যই বলবো এটি একাকিত্ব এড়ানোর একটি ভালো উপায়। এখানে খালি ঘরটাতে বসবে লনলিনেস। মংপ্রু বলতেছে, so do you agree that it is not a luxury? তাহলে তুমি কি একমত যে এটি কোনো বিলাসিতা নয়? Nira, oh no, not at all. Anyway, what's your opinion about mobile phones and spacecraft? না, একদমই না। যাই হোক, মোবাইল ফোন এবং মহাকাশযান সম্পর্কে তোমার মতামত কি? Mongpru, well, I always wonder how this tiny device works without any cable and do so many things. আচ্ছা, আমি সবসময় ভাবি এই ছোট্ট ডিভাইসটি কিভাবে কোনো তার ছাড়াই কাজ করে এবং এত কিছু করে। এখানের খালি ঘরে হবে ওয়ান্ডার। এরপর মংপ্রু, it's a pleasant surprise for us, isn't it? এটা আমাদের জন্য একটা মনোরম বিস্ময়, তাই না? Nira, no doubt about it. And spacecrafts? এতে কোনো সন্দেহ নেই। আর মহাকাশযান? Mongpru, after reading the article we must say that it's unbelievable. প্রবন্ধটি পড়ার পর আমরা অবশ্যই বলবো যে এটি অবিশ্বাস্য। এরপর সি এর কোয়েশ্চেনটা হলো, what innovation around you surprises you the most? তোমার চারপাশে কোনো কোন উদ্ভাবনটি তোমাকে সবচেয়ে বেশি অবাক করে? Write a small paragraph starting what it is, how it benefits you and why you are surprised. এটি কি, এটি তোমাকে কিভাবে উপকৃত করে এবং কেন তুমি অবাক হয়েছ তা উল্লেখ করে একটি ছোট অনুচ্ছেদ লেখ। এর অ্যান্সার আমরা লিখব, প্রথমে এরকম টাইটেল দেব, the magic of mobile phones. তারপর এখান থেকে শুরু, the innovation around me that surprises me the most is the mobile phone. আমার চারপাশে যে উদ্ভাবনটি আমাকে সবচেয়ে বেশি অবাক করে তা হলো mobile phone. It benefits me in countless ways. এটি আমাকে অসংখ্য উপায়ে উপকৃত করে। I can communicate with anyone anywhere at any time. আমি যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করতে পারি। I can access information, learn new things and even enjoy entertainment on it. আমি এর মাধ্যমে তথ্য পেতে পারি, নতুন জিনিস শিখতে পারি এবং এমনকি বিনোদন উপভোগ করতে পারি।
What surprises me is how, how such a small device can do so many incredible things without any wires. যা আমাকে অবাক করে তা হলো এত ছোট একটি ডিভাইস কোনো তার ছাড়াই এত অবিশ্বাস্য কাজ কিভাবে করতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আটষট্টি পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যেই কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।